আমি যদি আজকে ওসামার জায়গাতে থাকতাম, উস্তাদজি পক্ষে থাকতাম, তাহলে আমি এর চেয়ে ঢের দলিল দেখাতে পারতাম।
এর থেকে ঢের দলিল দেখাতে পারতাম, এর থেকে ঢের দলিল দেখাতে পারতাম।
আপনি কোরআন নিয়ে কারোর সাথে বসলে কি করেন? সামনে একটা আইপ্যাড কি জানি নিয়ে বসে, আপনার ওই যে ল্যাপটপ ট্যাব নিয়ে বসে, বসার পরে একটা একটার পরে আয়াত এবার দেখে দেখে বহস করতে চায়।
আরো অনেক দলিল ছিল, অনেক দলিল,
আমার কাছে 20 টাকার পক্ষে আরো অনেক দলিল ছিল, অনেক দলিল।
কিন্তু উস্তাদজি দিতে পারেনি না, দেয়নি না কি আমি বুঝলাম না। উস্তাদজি বারবার কয়েকবার অভিযোগ করলেন বারংবার যে আমি জুবাইর আলী যাই আর আলবানি বই পড়ে এসে বসে পড়েছি। কার বই থেকে ইলম নিয়েছি? সালাফদের থেকে তো আমরা ইলম দেবো, তাই তো আলেমদের কাছ থেকে, কোনো জাহেলের কাছ থেকে তো নিইনি, তাই না? আমি তো আপনাকে বলতে পারি যে মৌলানা আব্দুল মালিক সাহেবের বই থেকে ঢের প্রমাণ দেখিয়েছি, তো তার কাছ থেকে জ্ঞান নিয়েছি, আপনার কাছ থেকে আমি জ্ঞান নিই। বিভিন্ন
আরিফ বিন হাবিব আজকে আপনাদের সামনে বলছি, ওইটা নিয়ে না বৈশা, এই যে এখানে আজকে আমি বৈশা রয়েছি, আপনি এখানে আসেন, আমি কোরআনের একের পর এক আয়াত বলি, আপনিও বলেন তো দেখা যাবে কেমন আপনি আহলে কোরআন। সূরাটা বিশুদ্ধভাবে পড়তে পারে না, কয় আপনার সাথে আমি বহস করতে চাই। আমি কিন্তু বহস পারিও না, আমারও তো যোগ্যতা নাই, সত্যি সত্যি। মুবাহিস তো আমাদের ফরাইজ হিসাব, আবরার ভাই ওনারা তো অনেক সময় বলে, কয় আমি বহস করতে চাই, সূরা ফাতিহা কি পারে না, শুদ্ধ পারে না। আমি বলছি না যে উনি বহসে পারবে না, যিনি বলে মাশাআল্লাহ উনিও ভালো বহস করে, কথার কথা যেই বলে উনি বলুক, আপনাদের কেউ বলেন, অথবা একটা জেনারেল শিক্ষিত আপনারা বলেন যে আমি আপনার সাথে বহস করতে চাই, আমি বলবো না মাশাআল্লাহ এটা আপনার যোগ্যতা, আল্লাহ তাআলা আরো বাড়ায় দেয়। কিন্তু আমি সাথে সাথে বলবো বহস করতে কতক্ষণ লাগবে? তো আপনি বলবেন 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা। আমি বলবো ভাই এই 1-2 ঘন্টা সময় নষ্ট না কইরা সূরা ফাতিহাটা শিখা নামাজটা শুদ্ধ করেন। সময় নষ্ট করবেন না, ফাতিহাটা শিখেন। খারাপ কথা বলছি? আমি কিন্তু বলি নাই যে আপনি বহসের যোগ্যতা রাখেন, আপনি বহসের যোগ্যতা রাখেন, এটা স্বীকার করছি। এবং আমি আরিফ বিন হাবিব তো মনে করি সবাই আমার চেয়ে ভালো জানেন বহস, কিন্তু আমি বলি যদি সূরা ফাতিহা, এটা আমি আলহামদুলিল্লাহ ভাই আমার সূরা ফাতিহাটা আমি শুদ্ধ করে শিখছি, আমি একটু বলতে পারবো আল্লাহর কাছে, আল্লাহ আমি শুদ্ধ করে নামাজ পড়ার চেষ্টা করছি, কিন্তু আপনি অনেক বড় বহস করুন না লোক, কিন্তু আপনি সূরা ফাতিহা জানেন না, আমার আর আপনার মাঝে দুইজনের মাঝে আল্লাহ কিন্তু আপনাকে ঠেকায় দিবে।
আমি যদি আজকে ওসামার জায়গাতে থাকতাম, উস্তাদজি পক্ষে থাকতাম, তাহলে আমি এর চেয়ে ঢের দলিল দেখাতে পারতাম,
এর থেকে ঢের দলিল দেখাতে পারতাম, এর থেকে ঢের দলিল দেখাতে পারতাম।
ঢের দলিল দেখাতে পারতাম। আমার কাছে 20 টাকার পক্ষে আরো অনেক দলিল ছিল, অনেক দলিল,
আমার কাছে 20 টাকার পক্ষে আরো অনেক দলিল ছিল, অনেক দলিল।
কিন্তু উস্তাদজি দিতে পারেনি না, দেয়নি না কি আমি বুঝলাম না। উস্তাদজি বারবার কয়েকবার অভিযোগ করলেন বারংবার যে আমি জুবাইর আলী যাই আর আলবানি বই পড়ে এসে বসে পড়েছি। কার বই থেকে ইলম নিয়েছি? সালাফদের থেকে তো আমরা ইলম দেবো, তাই তো আলেমদের কাছ থেকে, কোনো জাহেলের কাছ থেকে তো নিইনি, তাই না? আমি তো আপনাকে বলতে পারি যে মৌলানা আব্দুল মালিক সাহেবের বই থেকে ঢের প্রমাণ দেখিয়েছি, তো তার কাছ থেকে জ্ঞান নিয়েছি, আপনার কাছ থেকে আমি জ্ঞান নিই, বিভিন্ন জায়গা থেকে জ্ঞান নিই, আমি জ্ঞান আমার উপরে এলহাম আসবে না, এটা অন্তত আপনি মানেন যে আমার প্রতি এলহাম আসবে না। আলেম ওলামাদের বই পড়েই আমাদের এখানে আসছে, এসে আলোচনা করা, তো এখানে এত এতরাজ করার অভিযোগ মানে কি আমি বুঝলাম না। 2 নম্বর তিনি বললেন যে আমি নাকি এমন কিছু অভিযোগের জবাব দিয়েছি, যেহেতু আগে থেকে স্লাইড তৈরি করে রেখেছি এই জন্য নাকি আমি তাল খয়ে ফেলেছি। আমি অবাক হয়েছি যে ভাবলাম যে উস্তাদজি হয়তো অনেক কিছু মানে একদম ইলমে হাদিসের অনেক কিছু নিয়ে আসবে। এসে আমি অবাক হয়েছি, না কিছুই নিয়ে আসেনি, একটা মুত্তাসিল সনদই পেশ করতে পারেনি। তার জন্য আমি অনেক কিছু ভেবে অনেক কিছু রেডি করে গেছি। দুর্ভাগ্য যে আমি যা রেডি করেছি তার 30% দলিল দিতে পারিনি, আমি একদম নিশ্চিত। তো যাই হোক, সেটা একটা আলাদা বিষয়। এখানে লাস্টে তিনি ঘুরে দিলেন যে এটা ইনকেতা, ইনকেতা কেমন ইনকেতা? জি, আপনার চেয়ে তো অনেক বড় বড় উস্তাদজিরাই তো আমাকে শিখে দিয়েছে এটা ইনকেতা। যখন দলিল নামাজে মাসাল বই তো দেখালাম, তিনি ইনকেতা স্বীকার করে নিয়েছেন।
ব্রাদার রাহুল কিছু কথা বললেন যেটা আপনাদের মূলনীতির বাইরে ছিল। এটা তিনি বহুতবারই দিয়েছেন, আমি এটাগুলো এড়িয়ে গিয়েছি। লাস্ট এই পর্যায়ে আমি বলি, তিনি বললেন যে আমার জায়গায় থাকলে আরো দলিলের ভান্ডার খুলে দিতেন। দলিলের ভান্ডার খোলার প্রয়োজন নেই তো, আমার সামনে যে নোট আছে, আমি তো ঘোষণা দিয়েছি, দেখেছেন যে আমি বিষয়ে কিতাব রচনা করছি, শীঘ্রই বের হবে। তো সুতরাং দলিলের ভান্ডার না নিয়ে বসলে তো আর কিতাবের ঘোষণা অগ্রিম দেওয়ার কথা না। কিন্তু সবগুলো দেওয়ার কোনো প্রয়োজনই মনে হয়নি, কিছু জিনিসের রুচি হয়নি। আপনি যেমন একটাকে টেনে আরেকটার সাথে নিয়ে
তা আমি বলি কি, আপনি মানে আপনাদের একজন, যে কোনো একজন কয় কি, ফরাইজ সাহেবের সাথে আমি বহস করুন। আরে ভাই বেচারা উনি আলেম, তা আপনি, আমি কিন্তু আপনারও বলছি না, আপনিও মাশাআল্লাহ মহা আলেম, ওনার চেয়ে বড় আলেম, কোনো সন্দেহ নেই। আপনি তো সূরা ফাতিহাটা শুদ্ধ করেন কেন, আগে নামাজটা তো শুদ্ধ করেন। তো আমি বলছি আপনি সময়গুলো নষ্ট না করে নামাজ শুদ্ধ করেন।